আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপিতে। রাখিস মাল্টি কিচেনের আজকের পরিবেশনায় থাকছে মাত্র 10 মিনিটে খুবই কম খরচে চিকেন জালি কাবাবের অথেন্টিক রেসিপি। মাঝে মধ্যেই দেখা যায় হুট করেই মেহমান চলে আসে বাসায়, তো ওই মেহমানদেরকে বসিয়ে চট জলদি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এরকম একটি পারফেক্ট চিকেন জালি কাবাব তৈরি করতে পারবেন মাত্র 10 মিনিটে। আজকের এই রেসিপিটি যদি ফলো করেন ইনশাল্লাহ 100% পারফেক্ট চিকেন জালি কাবাব তৈরি করতে পারবেন খুবই কম সময়ে কম খরচে। আশা করব আজকের এই রেসিপিটি আপনাদের কাছে প্রতিদিনকার মতো ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিয়েছে 400 গ্রামের মতো। তো এবার আমি এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ভালোভাবে ব্লেন্ড করার পর মাংসের কিমাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমি এখানে এক একে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, হাফ টেবিল চামচের মতো হবে পুদিনা পাতা কুচি আর 4-5টি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, যেহেতু কাঁচা মরিচ দিয়েছি তার জন্য কিন্তু মরিচ গুঁড়োটা একটু কমই দিলাম। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টালা জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম রাঁধুনি কাবাব মশলা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ বা স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি আগে থেকে 4টি পাউরুটির পিসকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। এতে করে কাবাবটা অনেক বেশি সফট হবে আর গরম তেলে ভাজার সময় কাবাবগুলো খুলে যাবে না। এবার আমি সবগুলো উপকরণকে একসাথে মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর সময় আমার মনে পড়লো আমি তো আদা রসুন বাটাই এখানে দেইনি, তো মাখানোর সময় আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা এখানে দিয়ে নিয়েছিলাম। আর এই তো সবগুলোকে একত্রে মাখিয়ে নিয়েছে। এবার আমি হাতটাকে ভালোভাবে ধুয়ে এসেছি এবং পরিমাণ মতো কাবাবের ডো হাতে নিয়ে আমি কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। প্রথমে কাবাবের ডোটাকে হাতের মধ্যে মুঠো করে কিছুটা গোল করে নিয়েছি, তারপর দুই হাতের সাহায্যে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা গোল শেপ করে হাতের তালুতে নিয়ে এরকমভাবে চেপে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে একটি কাবাবের শেপ হয়ে যাবে। আর সাইডগুলো থেকে যেন ফাটল না থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। ঠিক একইভাবে আমি আরও একটি কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে এই পর্যায়ে একটি রিকোয়েস্ট করতে চাই, আপনাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকমই নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন এক এক করে কিন্তু আমার সবগুলো কাবাবের শেপ হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে সাইডে রেখে একটি ছোট বাটির মধ্যে দুটি ডিম ভেঙে নিচ্ছি। আর জালি কাবাবের বাইরের যে জালির মতো অংশটা হয় সেটা তৈরি করার জন্য কিন্তু অবশ্যই কাবাবগুলোকে ডিমের মধ্যে কোট করে তারপর ভেজে নিতে হয়, এতে করে সুন্দর একটি জালি কাবাব তৈরি হয়ে যায়। তো ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
তেল দিয়ে আমি এই তেলটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি সামান্য একটু ডিম দিয়ে দেখে নিয়েছি যে তেলটা গরম হয়েছে কিনা। যখন দেখলাম যে তেলটা ভালোভাবে গরম হয়েছে তখন কিন্তু আমি একটি কাবাবকে ডিমের মধ্যে কোট করে এখানে দিয়ে দিয়েছি এবং সাথে সাথে উপর থেকে গরম তেল ছিটিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু কাবাবটি পারফেক্টভাবে ফ্রাই হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটি কাবাব দিচ্ছিলাম আর সাথে সাথে কাবাবের উপর থেকে তেল দিয়ে দিচ্ছিলাম। তো সবগুলো কাবাব এভাবে দেওয়া হয়ে গেলে আমি উপর থেকে কিছুটা ডিম এরকমভাবে ছিটিয়ে নিচ্ছি। এতে করে কাবাবের মধ্যে অনেক সুন্দর একটি জালি জালি ভাব আসবে। আশা করব ভিডিওতে দেখে এর প্রসেসটা বুঝতে পারছেন। এইভাবে ডিমগুলো ছিটিয়ে নিলে কাবাবটা দেখতেও অনেক বেশি আকর্ষণীয় লাগে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এভাবে ডিমগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে করে দিয়েছি এবং উল্টে পাল্টে আমি এই কাবাবগুলোকে 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখন আপনাদের সাথে একটি টিপস শেয়ার করছি। এই কাবাবগুলো ভাজার সময় অবশ্যই তেলটা যখন অনেক বেশি গরম হয়ে যাবে তখন এর মধ্যে কাবাব দিবেন, অন্যথায় যদি সামান্য একটু গরম তেলের মধ্যে এই কাবাবগুলো দিয়ে দেন তাহলে কিন্তু এরকম সুন্দর একটি জালি জালি উপর থেকে ক্রিয়েট হবে না। তো অবশ্যই যদি জালি কাবাব তৈরি করতে চান তাহলে কিন্তু গরম তেলের মধ্যে কাবাবগুলো প্রথমে ভেজে নিতে হবে। তারপর চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে করে 5 থেকে 7 মিনিট ভেজে নিলেই কিন্তু সুন্দর জালি কাবাব আপনারা ভেজে নিতে পারবেন। আর জালি কাবাবের প্রধান বৈশিষ্ট্যই হলো এর পারফেক্ট ভাজার নিয়ম। আপনারা যদি পারফেক্টভাবে জালি কাবাব ভাজতে না পারেন তাহলে কিন্তু একদম অথেন্টিক জালি কাবাব তৈরি করতে পারবেন না। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করে আমার এই কাবাবগুলো ভেজে নিয়েছি। একদম পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে আমার কাবাবগুলো, আর দেখতেও মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। আর এই কাবাবগুলো যখন ভাজা হয় তখন কিন্তু অনেক সুন্দর একটি ঘ্রাণ ছড়ায়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার এই কাবাবগুলো অনেক সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার শুধু সার্ভ করার পালা। যদি বিকালে মেহমান আসে তাহলে কিন্তু বিকালের নাস্তায় এই কাবাবগুলো 10 মিনিটের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন। আর যদি দুপুরে কোনো মেহমান আসে তাহলে কিন্তু পোলাও কিংবা ভাতের সাথেও এই কাবাবগুলো তৈরি করে সার্ভ করতে পারেন। আর এ তো দেখতেই পাচ্ছেন এই কাবাবগুলো বাইরে থেকে একদম ক্রিস্পি হয়, জালির লেয়ারটা, আর ভেতর থেকে অনেক বেশি জুসি, খেতে অসম্ভব রকমের মজার হয়। আশা করব আপনারা অবশ্যই এই রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করবেন। যদি একবার ট্রাই করেন ট্রাস্ট মি বারবার ট্রাই করতেই হবে। এই তো ছিল আমার আজকের আয়োজন। দেখা হচ্ছে আবার কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।